আমাদের দেশে সুনামধন্য বড় বড় ওলামায়ে কেরাম এনারা বলছেন, ভাইরে ভাই, হাদিস মানা যাবে না, সুন্নাহ মানতে হবে। আলাইকুম বিসুন্নাতি তারাকতু ফিকুম আমরাইন সুন্নাতি, ওখানে বলা হয়েছে। আর নিকাহ মিন সুন্নতি ফালাইসা ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, এই সব হাদিস দিয়ে বলবে সুন্নাত মানতে বলেছেন। এখানে একটা ওই যে বড় হুজুর বই নিয়ে নিয়ে আপনাদের বোকা বানায়, ও বলেছে একটা হাদিস মানতে হবে, হাদিস মানতে হবে মর্মে একটা হাদিস দেখিয়ে দাও, সুন্নাত মানতে হবে, এখানে সব জায়গায় বলেছেন। আচ্ছা বলেন তো সুন্নাত কি? ও হাদিস আর সুন্নাতে কোনো পার্থক্য নাই, তারপরে তারা পার্থক্য করেছে, ওদের হিসাবে আমরা মেনে নিলাম। এটা করেছেন, করতে আছেন, করতে আছেন, করতে আছেন, আজীবন করেছেন। আর হাদিস বলা হয় একবার করেছেন, দুবার, পাঁচবার করে ছেড়ে দিয়েছেন। বাইরে আবার সুন্নাত যদি এটাই হয় তাহলে আপনাদেরকে একটু বুঝাই দিই। এই যে সুন্নাত সাবেত করছেন, প্রমাণ করছেন, এই সুন্নাতটা কি দিয়ে প্রমাণ করছেন? কোরআন দিয়া, হাদিস দিয়া? আরে ভাই, সুন্নাত প্রমাণ করতে হচ্ছে আপনাকে হাদিস দিয়া। হাদিস ছাড়া বাইরে যেতেই পারবেন না, কোনো সুন্নাতই প্রমাণ হবে না। সুন্নাতকে সুন্নাত দিয়ে প্রমাণ করেন, দেখি বাবরে বাটা কেমন আছেন। বুঝেছেন আমার কথা? আমার মনে হয় সাধারণ মানুষ বুঝেন না, কিন্তু হুজুররা ঠিকই বুঝেছেন। হুজুররা বুঝলে হবে, আর লাগবে না। আচ্ছা আর একটা কথা, আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ করা আমার সুন্নাত, যে বিবাহ করবে না সে আমার দলভুক্ত না। বুঝছেন? তাহলে সুন্নাতের উপর আমল করতে হবে না হবে না? আমি এবার বলি, শেখুল হাদিস সাহারানপুরি, ভারত উপমহাদেশের মধ্যে হানাফি মাযহাবের বড় শেখুল হাদিস ছিলেন। ওনার ক্লাসে বসার সুযোগ আমার হয়েছে রহিমাহুল্লাহ। উনি কিন্তু বিবাহ করেন নাই। তাহলে উনি কি ইসলাম থেকে বের হয়ে গেছেন নাকি? শায়খুল হাদিস যদি ইসলাম থেকে বের হয়ে যায় তাহলে আপনার অবস্থা কি হবে? হ্যাঁ, এবার চলে যাই দেওবন্দে। আমি যতদিন পড়েছি এবং এবার গতবারে গেছিলাম দেওবন্দ ঘুরে আসলাম, আমার ওস্তাদ, সরাসরি ওস্তাদ, দেওবন্দ মাদ্রাসার আপনার ভাইস প্রিন্সিপাল আব্দুল খালেক মাদ্রাসি হাফিজাহুল্লাহ, আমার খুব প্রিয় ওস্তাদ ছিলেন, প্রায় ওনার রুমে যেতাম। ইনি আজ পর্যন্ত বিবাহ করেননি, বলেন সুবহানাল্লাহ। এবার উনি কি মুসলিম না কাফের? আপনি ফতোয়া দেন, আমাকে দিতে হবে না। আপনি যে বলছেন সুন্নাত বলেছেন সুন্নাত মানতে হবে, সুন্নাত না মানলে কাফের হয়ে যাবে, এবার আপনি ফতোয়া দেন দেওবন্দের হুজুরের অবস্থা কি হবে? সুন্নাত প্রমাণের জন্য হাদিস লাগবে। ওরা বলে থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিবাহ করেছেন, সুতরাং যদি হাদিস সহিহ হাদিস মানতে হয়, এই সহিহ হাদিস মানা যাবে না, এ কথা কে বলেছে বলেন তো?
এদেশের কৌতূহল বক্তা, লজিক বক্তা, শুধু মা বোন নিয়ে কথা বলে, কথা বলছেন। এর নাম কি জানেন? এ ভাই বলেন না, এই যে পোস্টার দেখলাম যে আপনাদের এলাকায়, আরে ওই যে কুষ্টিয়ার দিকে বাড়ি, হ্যাঁ যারা চিনেন চিনেন, ভালো কথা। আমাদের তো কারোর নাম নিয়ে কথা বলা ঠিক না, যারা বুঝেন ভালো কথা। এই হুজুরে কয়েছে, বলেছে এক বক্তব্যতে সহি হাদিস মানা যাবে না। আমি আজকে চ্যালেঞ্জ করলাম, এই হুজুর তোবা না করলে অরিজিনাল কাফের চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কথা বুঝেছেন? সহি হাদিস মানতে হবে, মানতে হবে, মানা যাবে না। এ মর্মে দলিল দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিয়ে করেছেন, এটা সহি হাদিস। সুতরাং আপনাকে এগারোটা বিবাহ করতে হবে। এ পাগলে কয় নাকি, ছাগলে খায় নাকি? আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে একবার করে একদিন দুদিন আমল করে কি বাদ দিয়ে দিয়েছেন নাকি? না বিয়ে করে সারা জীবন ছিল সাথে, মৃত্যুর সময় নয়টি স্ত্রী ওনার ছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে বিবাহ করাটা কি সুন্নাত। সুতরাং এই সুন্নাহ পালন করতে হবে। আর হাদিসে তো স্পষ্ট আছে, নেকাহমি সুন্নাতি, বিবাহ হচ্ছে সুন্নাত। সুন্নাত যেহেতু, সুতরাং হুজুর আপনাকে সুন্নাতের ওপর আমল করতে হবে। সুতরাং আপনি এগারোটা বিবাহ করেন, আহলে হাদিসকে এগারোটা বিবাহ করতে হবে না। বুঝেছেন কাজটা? আরে ওটাকে হাদিস বলে আমাকে বলে এগারোটা বিবাহ করেন, ওটা সুন্নাতে রসুল। সুন্নাতে রসুল যদি মানতে হয় তোমাকে এগারোটা বিবাহ করতে হবে, মতান্তরে পনেরোটা, মতান্তরে তেরোটা। হুজুর বুঝে না হাদিসের ঠ্যাং আর উল্টা পাল্টা ফতোয়া দেয়। আর একটা বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এক কমের গ্রামের ডাস্টবিনের পাশে গেছেন, যে দাঁড়িয়ে পেশাব করেছেন। হাদিস যদি মানতে হয় তাহলে দাঁড়িয়ে পেশাব করতে হবে। কথা বলছেন? এখানেও কয় কি, পাগলে কয় নাকি, ছাগলে খায় নাকি? ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যদি কোনো ডাস্টবিনে যেতেন দাঁড়িয়ে পেশাব করতেন না করতেন না? কোনো উপায় নাই। এখানে বসতে গেলে কাপড় নষ্ট হবে, মাগরিবের সালাত পড়ালে সালাত হবে না। নির উপায় যখন তখন দাঁড়িয়ে পেশাব করবেন না খাড়িয়ে দাঁড়িয়ে বসা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার এরকম অযোগ্য জায়গায়, অর্থাৎ যেখানে বসা যাবে না এমন জায়গায় গেলে ততবার উনি দাঁড়িয়ে পেশাব করতেন। আর এখানে দাঁড়িয়ে পেশাব করাটাই হচ্ছে সুন্নাহ। হুজুর তুমি দাঁড়িয়ে পেশাব করো, আমাদের করা লাগবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়িয়ে করেছেন ওখানে দাঁড়িয়ে করাই সুন্নাহ, আজীবন সুন্নাহ। আমরা ওখানে যদি চলে যাই তাহলে ওখানে আমরাও দাঁড়িয়ে পেশাব করব। বুঝেছেন? এইভাবে আপনাদেরকে সুন্নাহ আর হাদিসের মধ্যে পার্থক্য করে ধোকা দিচ্ছে। ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন এগুলো সুন্নাহ, যেগুলো করেননি সুন্নাত না। তাহলে পরে কিয়ামতের নিদর্শন যা ঘটবে এগুলো কি করেছেন নাকি? ইমাম মাহাদি আসবে, দাজ্জাল আসবে, অমুক আসবে, অমুক আসবে, এগুলো কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন নাকি? তাহলে এগুলো হাদিস না? স্বীকার, এগুলো অস্বীকার করলে কি হবে? কবরে শাস্তি হবে, ভালো কিছু হবে, এসবগুলো হাদিস না হাদিস না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে কি সারা জীবন দেখাইছেন যে যে দেখো কবরে আযাব হচ্ছে, কবরে শান্তিতে আছি? এগুলো কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখাচ্ছেন নাকি?
তাহলে এগুলো হাদিস না সুন্নাহ? হাদিস। আরে ভাই, হাজার হাজার হাদিস কেউ অস্বীকার করছে শুধু মাযহাব টিকানোর জন্য। সাবধান, সতর্ক, আল্লাহর দরবারে দাঁড়িয়ে জবাবদেহি করতে হবে। মুফতি সাহেব, সামান্যতম এলেম নিয়ে এত গলাবাজি করেন না। আলেম ওলামাদের কাছে বসুন, এলেম শিক্ষা অর্জন করুন। মদিনায় চলে যান, ভিসা করে যে শিক্ষা আসন ওখানে ওলামায়ে কেরাম কাকে বলে, আলেমে দিন কাকে বলে, সেখানে আপনার শিক্ষা আছে, ওখান থেকে সঠিক শিক্ষা পাবেন। এখানে বসে সঠিক শিক্ষা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। সময় একটু বেশি লেল, এই জন্য দুঃখিত। হ্যাঁ, সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।